আজকে আমি বানাবো মুগ ডাল আর মসুরির ডাল দিয়ে সবজি। এর মধ্যে আছে আলু, ঝিঙে আর বেগুন দিয়ে বানাবো। তো চলো আমি কিভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। সামান্য চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে ডালগুলোকে ভিজিয়ে রাখা ডাল দিয়ে দিলাম। এবার ডালগুলোকে কিছুক্ষণ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দেখো ডালগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু লালচে ভাব হয়েছে। এরপর দিয়ে দেব বেগুন। বেগুনটাকে আরেকটু নেড়ে চেড়ে ভালো করে এরপর ঝিঙে দিয়ে দেবো। সব কিছু লম্বা লম্বা করে কেটেছি, আলু, ঝিঙে, বেগুন লম্বা লম্বা করে কাটলে সব কিছু একটা রান্নার মধ্যে কাটাকাটিরও ব্যাপার থাকে। এরপর আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এবার আরেকটু নেড়ে চেড়ে নেব। লবণ, হলুদ, এরপর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর সঙ্গে মশলাও দিয়ে দিলাম, আদা, জিরে, ধনে গুঁড়ো, রসুন বাটা। তো আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার দেখো মশলাটা তেল ছেড়ে এসেছে। এবার এতে জল দিয়ে দেবো। এতে কিন্তু আমি পেঁয়াজ দিইনি, তোমরা চাইলে দিতে পারো। আমি দিইনি কারণ এটা হচ্ছে দুবেলা রান্না, তখন রাত্রেবেলায় নষ্ট হয়ে যায়, ওই জন্য পেঁয়াজ দিইনি। তোমরা চাইলে দিতে পারো। এবার এটাকে একটু সেদ্ধ করে নেবো ভালো করে। এভাবে ডাল রান্না করলে দেখি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তো তোমরা কে কীভাবে ডাল রান্না করো আমাকে একটু জানিও। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার এটাকে নামিয়ে নেব বাটিতে। গরম মশলা যেহেতু আমি গোটা দিয়েছি ওই জন্য আর গুঁড়ো গরম মশলা দিলাম না, তো তোমরা চাইলে দিতে পারো। আর এভাবে আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর একটু কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। চলো টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে আর একটি লং ভিডিওতে।